ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, ধর্মকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। ভক্তগণ, আজকের ভিডিওতে শনি মহারাজের এক শক্তিশালী মন্ত্র তুলে ধরা হয়েছে। আপনারা সকলেই জানেন শনি দেবতা হলেন ন্যায়ের দেবতা। তিনি সকলের কর্মের ফল প্রদান করে থাকেন। আপনি সৎ ও নিষ্ঠার সাথে কোনো কর্ম করে থাকলে তার ফল অবশ্যই পাবেন। তাই শনিবার থেকেই এই বিশেষ মন্ত্রটি জপ বা শ্রবণ করা শুরু করুন। আপনার সমস্ত দুঃখ কষ্ট শনিদেব স্বয়ং দূর করবেন। এবং এটা বিশ্বাস করা হয় যে শনিদেবের মন্ত্র জপ বা শ্রবণে অর্থভাগ্যও খুলে যায়। এটা দেখা গেছে যে পৃথিবীতে যত ধনী মানুষ রয়েছে তাদের জন্মকুণ্ডলিতে শনিদেব অতি প্রসন্ন দেখা গেছে। তাই জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট কাটাতে এবং অর্থ, যশ, ঐশ্বর্য লাভ করতে প্রতিদিন শনিদেবের মন্ত্র জপ বা শ্রবণ করুন। ভক্তগণ, শনিদেবের মন্ত্র জপে বা শ্রবণ করলে শনিদেবের বক্র দৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়, এমনকি শত্রু ভয় থেকেও রক্ষা পাওয়া যায়। আপনার জীবনে কোনো শত্রুর প্রভাব পড়বে না শনি মহারাজের যদি কৃপা থাকে আপনার উপর। আপনার পরিবারের সার্বিক মঙ্গল হবে, সন্তানেরা সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু প্রাপ্ত হবে। ভক্তগণ, আর দেরি না করে চলুন শনি মহারাজের এই চমৎকারী মন্ত্রটি আমরা সকলে মিলে মন থেকে ভক্তি ভরে শ্রবণ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় বড় ঠাকুর লিখতে ভুলবেন না। ভক্তগণ, এবার চলুন বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানিয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে শনি মহারাজের মন্ত্রটি আমরা শ্রবণ করি। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ।
ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ।
ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ।
ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ।
ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ।
ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ।
ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নঃ সৌরিঃ প্রচোদয়াৎ।